সমাজ সেবক আর সমাজ সেবিকা ইউটিউবটাকে পুরো দখল করে নিল ভাই। সমাজসেবা করতে গেলে ইউটিউবে এসে নিজের চ্যানেল দিয়ে গ্রো করানো লাগে, এটা ভাই আগে জানতাম না। আমরা যতটুকু জানি সমাজসেবা, তারা সমাজসেবামূলক কাজ করে, নিপীড়িতর পাশে দাঁড়ায়, তারপরে দুর্বল মানুষের পক্ষে দাঁড়ায়। কিন্তু সত্যি ইউটিউব একটা প্ল্যাটফর্ম হয়েছে এই সমাজসেবকদের প্রচারে সুবিধা করছে। এদের মধ্যে আবার কিছু কিছু বেরোচ্ছে যে তারা নাকি অনেক রকম অন্যায়, অনেক কাঠখড় পুড়িয়ে জায়গা না পেয়ে, রাস্তা না দেখে হঠাৎ করে ইউটিউবে এসে নিজেকে ভাইরাল করার চেষ্টা করছে। এরকমই একটা ক্যারেক্টার আমরা হঠাৎ খুঁজে পেয়েছি। চলো, আমি যখন খুঁজে পেয়েছি তখন তোমাদেরও দিশা সেখানে দেখাবো এবং তার পাশে আমরা থাকবো। কথা দিলাম আজকে অন ক্যামেরা, ভাই তোর পাশে আছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কাকে নিয়ে বলতে এসেছি? সমাজসেবক ভাই, আমাদের সুখেন ভাই গো, সুখেন ভাই। সুখেন ভাই সমাজসেবা করতে এসে এবং প্রতিবাদ করতে এসে প্রথম ভিডিওতে করে ছক্কা মেরে দিয়েছে। কি আইডিয়া মাইরি, কে দিল রে তোকে ভাই এই আইডিয়া, কে দিল? সে কিন্তু তোকে প্রথম ভিডিওতেই তোকে ভিলেন তৈরি করে গেল। দেখ, ভাইরাল হওয়ার দুটো রাস্তা আছে, দুটো রাস্তা হচ্ছে, একটা হচ্ছে সত্যি কথা বলে সৎ পথে চলে সৎ কর্ম করে ভাইরাল হওয়া। চলে না ভাই, চলে না, ড্যামেজ ড্যামেজ পুরনো পন্থা। দ্বিতীয় পন্থা হলো নিজেকে ভাইরাল করতে গেলে এমন কিছু কাজ করো, এমন কিছু কথা বলো যেখানে লোকে থুতু মারবে কিন্তু তবু ভিডিওটা দেখবে। আর এমন কিছু কাজ করো যেখানে পুরস্কার পাবো না কিন্তু ভাইরাল হয়ে যাব। যেমন সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, তাই তো, যে তিলোত্তমা খুনের সঙ্গে জড়িত, কি সুন্দর ভাইরাল হয়েছে ভাই। এ ভাই, ভাই রে, তুইও ভাইরাল হয়েছিস প্রথম ভিডিওটা করে, ওই যে ভাই বোনকে শুইয়ে দিয়ে তাদের নোংরা সম্পর্ক ওয়াইটিতে এনে বিক্রি করে, তুই তো বিরাট ভাইরাল হয়েছিস রে ভাই। ওরে ভাই রে ভাই, তোর কি বুদ্ধি, কি বুদ্ধি, কিন্তু একটু উল্টো খেলা খেলছিস, একটু সিধে করে খেল, সিধে করে খেল, আমি আছি তোর পাশে। তা আমার এই সুখেন ভাই জীবনে বড় আশা, টিনের ঘর, মাটির বারান্দা, মাটির মেঝে, ভালো লাগে না, ভালো লাগে না। একটা দোতলা বাড়ি তার শখ, কিন্তু দোতলা বাড়ি করতে গেলে কত খাটতে হবে, সেই খাটার ক্ষমতা আমার ভাইয়ের নেই। আমার ভাই এত অসুস্থ, গ্যাস্ট্রিক হয়ে এমন অবস্থা মরে গেছিল প্রায়, সেই শ্মশান থেকে উঠে এসেছে, কিন্তু দোতলা বাড়ি তার করতে হবে। কি করে করতে হবে?
অনেক কিছু ভেবেচিন্তে সে ইউটিউবটা বেছে নিয়েছে। এবং কোথা থেকে? সঙ্গীতা ম্যাডামের বাড়িতে ছ মাস চাকরের কাজ করেছে। এবং কি বুদ্ধি রে তোর, কে পাঠিয়েছিল রে সঙ্গীতা ম্যাডামের বাড়িতে তোকে? কে কে পাঠিয়েছিল? কিছু রেকর্ড করে আন, কানাঘুষো শুনে আয়, কিছু ভিডিও করে নিয়ে আয়, তার তাতেই তুই পরে এগুলো চালান করে ভাইরাল হবি। আর এই সীমা সন্দীপকে নিয়ে এই সম্পর্কটা, মানে মুখ খোলাটা, তুই কার কাছ থেকে বুদ্ধিটা নিলি? দারুণ বুদ্ধি ভাই। সীমা একদম ভাইরাল ভাইরাল ভাইরাল। সীমার ওপরে কতগুলো চ্যানেল বেঁচে আছে জানিস? ভালো ভালো তাবড় তাবড় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সীমাকে নিয়ে ভিডিও করে এখন রেভিনিউ কামাচ্ছে, অন্য কোনো কন্টেন্টের দিকে তাদের ধ্যান নেই। বুঝলি? তুই দারুণ চয়েস করেছিস রে ভাই, ভাই রে ভাই, তুই কি কাজ করেছিস। তোর এই বৃদ্ধাশ্রমে যে শখ, যে আশা, দোতলা বাড়ি করা, সব পূরণ হয়ে যাবে ভাই রে ভাই। তুই শুধু প্রতিদিন সীমাকে নিয়ে ভিডিও করবি, টাইটেলে দিবি সীমা, থাম্বনেলে দিবি সীমা। আর আমি কথা দিচ্ছি, সীমার ছবি নেই, সীমা স্ট্রাইক দেয় না, সীমা স্ট্রাইক দেয় না। দেখ আমি ভিডিওটা করতাম না, তোর হোম ট্যুর দেখালি সীমাকে। কিরে সীমাকে ডাকছিস নাকি বাড়িতে? কিরে সীমাকে ডাকছিস? তুইও তো সীমার ভাই হোস, ডেকে দেখ না আসে কিনা। আর আসলে কি করে? তোর বিছানায় শোয় নাকি তোকে বিছানায় শুইয়ে তোর গলায় পা দিয়ে জিভটা টেনে বের করে? একটু ডেকে দেখ না। তোর মনে হয় বোন দিদি এদের ডাকার স্বভাব আছে, তাই না? ডাকার স্বভাব আছে। ওহো, তুই নাকি লাইভে বলেছিস? লাইভটা না আমি মিস করে গেছি, কিন্তু একজন ডাউনলোড করে পাঠিয়েছে, সে কিছু কিছু অংশ আমাকে কেটে কেটে দিচ্ছে। তুই নাকি তোর বোনের আর তোর বোনের জামাইয়ের সম্পর্কটাকে কলা দিয়ে বরণ করেছিস? তোর জামাইবাবুর কলা কত বড় এটা নাকি তুই নিজে মুখে বলেছিস? তোর বোন নাকি সেটা খায়, খেয়ে খেয়ে পেট ভরে, আর সেটা দেখে নাকি ওই সঙ্গীতা ম্যাডাম আর সীমার নাকি লোভ হয়েছে। এই তুই জানলি কি করে রে তোর জামাইবাবুর কলাটা অত বড়? তোর নিজের মাপটাও নাকি দিয়েছিস ওদের। এই তোর এই আট ইঞ্চির গল্পটা দিদিদের শোনাচ্ছিস কেন? তুই তো ভদ্র ছেলে, সমাজসেবক, তা তোর আট ইঞ্চি নিয়ে কোথায় ধরা পড়েছিলি রে? তুই নাকি জেলে রেপ কেসের আসামি ছিলিস? ও মা গো মা, কি সমাজসেবক, জেলে বসে বসে সমাজসেবক হয়েছিস, জেলে বসে সমাজসেবক হয়েছিস। ভাই রে ভাই, তুই কি জিনিস রে মাইরি, তুই কি জিনিস। আজকে সীমাকে হোম ট্যুর দেখাতে গেলি, হোম ট্যুরটা কাদের দেখালি জানিস তো? সীমার বিপক্ষে যারা আছে তোরা তোরা তারা তোর পক্ষে থাকবে। এখন তুই কিরে টাকা তোলার ধান্দা করছিস? দেখ তোর বৃদ্ধাশ্রম করার শখ, তোর দোতালি দোতলা বাড়ি করার শখ শখ নিজে আগে ইনভেস্ট কর, নিজে আগে ইনভেস্ট কর, দোতলা বাড়িটা আগে কর, তারপরে বৃদ্ধাশ্রম তৈরি কর। কারোর কারোর সাহায্য লাগবে না, লোকের টাকা নিয়ে তুই সমাজসেবা করবি কেন? যারা সমাজসেবক তারা অরিজিনালি যারা সমাজসেবক তারা ইনভেস্ট করে আগে।
একটা বৃদ্ধাশ্রম তৈরি করতে গেলে যে টাকা লাগে সেটা ইনভেস্ট কর, বৃদ্ধাশ্রমটা তৈরি কর, তারপরে তো বৃদ্ধ বৃদ্ধারা খোঁজ কইরা তোর ওখানে ডোনেশন দিয়ে থাকতে আসবো। ও তুই বিনে পয়সায় বিনে পয়সায় তাদের রাখবি, তাই তো? কি বুদ্ধি রে মাইরি তোর, কোথায় শিখলি? সঙ্গীতা ম্যাডামের কাছে ছ মাস থেকে ভালো বুদ্ধি কিছু নিতে পারলি না, তার কাছে গোয়েন্দাগিরি করে দিব্যি খারাপ একটা পজিশন করে ফেললি রে ভাই রে ভাই। হ্যাঁ ভাই, আমি তোর পাশে আছি। আর দেখ, তোকে নিয়ে আমি ভিডিও করতাম না, তুই বলেছিস আমাকে নিয়ে সবাই ভিডিও করো, তোর ভাইরাল হওয়ার শখ। তা তুই তো ভাইরাল হয়ে গেছিস রে ভাই, ভাইরাল হয়ে গেছিস। ওই লাইফটাই যা যা বলেছিস না মাইরি, ওরে বাবা, তুই নাকি লেখাপড়া জানা ছেলে, আর তুই ইউটিউবে এসেছিস, তুই নাকি শিখতে এসেছিস। তাই তুই কিছু জানিস না, বুঝিস না, তুই শিখে শিখে সব কিছু বলছিস। তা সীমা সন্দীপের ব্যাপারটা কার কাছে শিখলি রে ভাই? কার কাছে শিখলি? কার কাছে শিখলি তুই? কে শিখিয়েছিল বল না রে। তুই না আমার বাড়ির খুব কাছাকাছি থাকিস, আমার বাড়ি থেকে তোর বাড়ি যেতে খুব জোর পঁয়ত্রিশ মিনিট লাগবে। আর তুই যে জায়গাটা বললি আমার পুরনো চেনা এলাকা, আমি বগুলা কলেজের ছাত্রী রে, ওখান থেকে গ্রাজুয়েশন করেছি। আর ওই হলদিপাড়ায় আমি নেমন্তন্ন খেতে গেছি, বিয়ের নেমন্তন্ন, বাবার বন্ধুর নিয়ে বিয়ে। আমি বিয়ের আগে থেকে চিনি ওই জায়গাটা, ওখানে আমার অনেক বন্ধু বান্ধব আছে কলেজ লাইফের। তো ওর খবর তো আমি চুটকিতে বের করে নেব, কোনো চিন্তা নেই। আর তুই রাস্তাটা দেখিয়ে দিলি, তুই রাস্তাটা দেখিয়ে দিলি, কোনোদিন হয়তো তোর বাড়িতে চলে গেলাম নেমন্তন্ন খেতে। ওই তুই ডিম টোস্ট করিস না, আমি ডিমও খাই না, এক কাপ লাল চা আর দুটো বিস্কুট দিবি, খেয়ে চলে আসবো। আর আমার চ্যানেলে প্রমোট করে দেবো তোকে। এই আমার রেপিস্ট ভাই রেপ করে ধরা পড়েছিল, জেলে ছিল, এখন সে সমাজসেবক হয়েছে। তার ইচ্ছা একটা দোতলা বাড়ি করার। তোমরা একটু সাহায্য করো, তোমরা একটু হেল্প করো। আমার ভাই খাটতে পারে না গো, কাজকর্ম করতে পারে না, সে পারে লোকের কথায়, লোকের চরিত্র নিয়ে চচ্চড়ি বানিয়ে বিক্রি করতে পারে। ইউটিউবে সে নাকি প্রতিবাদ করতে এসেছে, ইউটিউবে এসে নাকি প্রতিবাদ করতে এসেছে, অথচ সে পরকীয়ারত মহিলা, যে স্বামী সন্তানকে ছেড়ে পরপুরুষের হাত ধরে বেরোলো, সে তাকে দিদি ডেকে তার পাশে দাঁড়িয়েছে। তাকে নাকি নিয়ে ওই সেবক দাদাকে সঙ্গে নিয়ে, আমাদের ভাঙা টিনকে নিয়ে ডিএম অফিসে গেছিল পর উপকার করতে। এই সঙ্গে ফোকলা ছিল না? ফোকলাকে নিসনি? ও ফোনে কে ছিল? সে যে থাকে, আমার দেখার দরকার নেই, তুই তোর কথা বলেছিস সেটাই যথেষ্ট। এবার তুই ভাই বোনের সম্পর্ক নিয়ে যেটা বলেছিস, তুই বলেছিস কিন্তু তার প্রমাণ দেখাবি। তোর লাইভে গিয়ে আজকে সবাই তোকে বলছিল প্রমাণ দে, বলছে কেন প্রমাণ দেবো, দরকার হলো কোর্টে দেবো। কেন রে কোর্ট কথাটা আসলো কেন?
কোর্ট কথা তুই তো সেদিন বলেছিলি আমার কাছে সব প্রমাণ আছে। আমি তো বলেছি সন্দীপ আর সীমার ওই নোংরামির একটা প্রমাণ দে, আমি ওদের বিরুদ্ধে দাঁড়াবো, আমি ওদের বিরুদ্ধে হয়ে তোর পাশে দাঁড়িয়ে স্লোগান দেবো, মানছি না মানবো না এই নোংরামি, মানছি না মানবো না। একটা প্রমাণ দে আমাকে, পার্সোনালি দে, ইউটিউবে দিতে হবে না, তুই আমাকে পার্সোনালি দে, একটা ভিডিও করে বল, ও টুনি দিদি টুনি দিদি আমি তোমাকে জল জ্যান্ত প্রমাণ দেবো, তুমি এসো, আমি দৌড়ে চলে যাবো তোর বাড়ি, প্রমাণটা শুনবো, দেখবো, বুঝবো, যদি সঠিক হয় আমি তোর পাশে দাঁড়িয়ে ওই সীমা সন্দীপ এদের বিরুদ্ধে ভিডিও করবো। কথা দিলাম তোকে না, আমার ভাই হিসাবে দাঁড়িয়ে ভারী পছন্দ হয়েছে, তুই আমার ছেলের বয়সী অবশ্য, তুই আমার ছেলের বয়সী। তা ভাই রে ভাই, তুই কি করে জানলি রে তোর জামাইবাবুর ওই খবর? দিদি জামাইবাবুর মেপে দেখেছিস নাকি? মেপে দেখেছিস দিদিরটা প্লাস জামাইবাবুরটা? নইলে জানলে কি করে রে? কোনো ভাই কোনো দাদা জানে তার বোনের হাজবেন্ডের কত ইঞ্চি? তুই কি করে জানলি ভাই? এটা না বড় কৌতূহল। দেখ, এইসব কথা আমি বলি না, এইসব নোংরা কথা আমি বলি না। তুই যেহেতু নিজেকে সমাজ সেবক হিসাবে দাবি করছিস, আর যেসব নোংরা ভাষা তুই লাইভ এবং ভিডিওতে দিচ্ছিস, আর যে নোংরা নিয়ে তুই কন্টেন্ট করে প্রতিবাদ করছিস, সেটা নিয়ে আজকে আমাকে একটু র করতে হলো। আমার ভিউয়ার্সদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এই ভাইটির জন্য আমি কিছু র কথা বললাম যেটা আমি বলি না। তা ভাই রে ভাই, সত্যি তোর আইডিয়াটা কিন্তু আমার দারুণ লেগেছে, তোর আইডিয়াটা আমার দারুণ লেগেছে। তুই একেবারে রেপিস্ট হয়ে ভাইরাল হয়েছিস, তারপরে আবার দুই ভাই বোনের সম্পর্ক নিয়ে ভাইরাল হয়েছিস, তারপরে আবার নিজের বোনের বরের সাইজ বলে, নিজের সাইজ বলে ভাইরাল হয়েছিস। লাইভটা ভিডিও তুই প্রাইভেট করেছিস এবং তোর ভিডিও যারা কমিউনিটিতে দিয়েছিল তোর লাইভ দেখে তোকে সরিয়ে দিয়েছে লাথি মেরে। ইস রে, কি চালে একটু ভুল, এত তাড়াতাড়ি খেতে হয় নাকি? একটু একটু করে খেতে হয়। তুই না ভালো খাবার তো কোনোদিন খাসনি, একটু ভালো খাবার পেয়ে এমন গেলা গিলেছিস রে ভাই, তোর এখন বদ হজম হয়ে উল্টি হয়ে গেছে। দেখ তোকে একটা কথা বলি, তোর মুখ খারাপও করা লাগবে না, তোর কিচ্ছু করা লাগবে না। তুই যে কত বড় বেইমান তার প্রমাণটা তুই নিজে করে দিয়েছিস। তুই সেদিন রাতে, বৃষ্টির রাত, বাড়ি যেতে পারিসনি, তোকে সন্দীপের মা নিজের ছেলের পাশে বসিয়ে খাইয়েছিল, তুই নিজে বলেছিস বল। আর সন্দীপের মায়ের হাতের রান্না কত ভালো, সন্দীপের বাবা, সন্দীপের বাচ্চাটা সবাই তোকে ভালোবেসেছে, বিশেষ করে সন্দীপ, যাকে তুই দাদা বলে ডাকতিস, যাকে নাকি তুই ভালোবাসিস, যার নাকি তুই উপকার করতে চাস, অথচ দেখ কার কথায় তুই বুদ্ধি নষ্ট করে ওই ছেলেটার নামে তুই এমন একটা কাজ করলি যে তার বাড়ি তুই নুন খেয়ে নেমো খারামে তুই মীরজাফরের থেকে নেমো খারাম হয়ে গেলি।
মীরজাফরের থেকেও নেমো খারাম হয়ে গেলি। কি স্বার্থ ছিল তোর এখানে ভিডিওতে ভাইরাল হওয়া, চ্যানেলটাকে দাঁড় করানো? দেখ, ইউটিউবে নাকি এত নোংরামি চলছে, এত নোংরামি চলছে, তুই বুঝতে পারিসনি। অথচ প্রথম ভিডিওতে তুই ছক্কা মেরে দিলি, দ্বিতীয় ভিডিওতে তুই যে কথাগুলো বলেছিস ওগুলো ভদ্র ভাষার কথা, ভদ্র কথা। দেখ, আমাদের যেখানে থাকি এখানেও নোংরামি আছে, কিছু কিছু মানুষ নোংরামি করছে, জানি, বুঝি, দেখছি। তারা ওপেন রাস্তায় কিছু করছে না, তাদের বাড়িতে করছে, কিন্তু লাস্ট মুহূর্তে তো কেউ সেখানে গিয়ে সাক্ষী নিতে পারছে না। কিন্তু যারা ভদ্র আমরা, তারা রাস্তায় দাঁড়িয়ে তার বিরুদ্ধে কিছু বলছি না, হয়তো তাকে আড়ালে আবডালে ডেকে বলে দিচ্ছি এই নোংরামিগুলো করো না, এখানে অনেক লোক আছে বলার, এই নোংরামিগুলো ভাই করো না, এতে তোমার ক্ষতি হবে, পাড়ার লোকের খারাপ হবে, কিংবা এগুলো করলে আমরা তোমাকে বাড়ি থাকতে দেবো না, গ্রামের মুরব্বীরা তাকে গিয়ে হয়তো বলছে। তুই কি করলি? সন্দীপদের বাড়িতে গেলি, খাওয়া দাওয়া করলি, রাতে থাকলি, সেই বাড়ি থেকে এসে তুই সন্দীপের ফোন নাম্বার তোর কাছে আছে, তুই বলছিস ডিলিট হয়ে গেছে, ভুল কথা। তুই কি করলি? তুই তার চরিত্র নিয়ে বিক্রি করলি, তার চরিত্র বিক্রি করলি, এমনকি তুই সীমা সন্দীপের বিয়ে পর্যন্ত দিয়ে দিলি। কেন রে ভাই? তুই তো সন্দীপদের বাড়ি যেতে পারতিস, ফোন নাম্বার নেই তাই কি আছে, বাড়ি যেতে পারতিস, বলতিস সন্দীপের মাকে, সন্দীপের বাবাকে, সন্দীপকে বুঝাতে পারতিস যে তোমরা সীমার এই এই জিনিস আমার কাছে আছে, তোমার বিরুদ্ধে সীমা সঙ্গীতা ম্যাডাম এই এই চক্রান্ত করছে ভাই, তাদের প্রমাণগুলো দেখাতিস, দেখিয়ে বলতিস ভাই তোমরা সরে এসো, একবারও তো পারবে না, ধীরে ধীরে সরে এসো। তুই যদি এটা করতিস বুঝতাম তুই বুদ্ধিমান, তুই সমাজ সেবক, কিন্তু না, তুই তো সেটা করিসনি। তুই আর দুটো নোংরা মানুষের মতো, এই ইউটিউবে যারা নোংরামি করছে তুই তাদেরই মতো। কি করলি? সন্দীপের নামে এমন বদনাম করলি যে সন্দীপ মরমে সরমে মরে যাচ্ছে। তোর কথায় না একজন বেশ্যাও লজ্জা পাবে। তা আমরা তো সবাই সমাজসেবী, সমাজবদ্ধ জীব, সমাজে বাস করা জীব। তুই এত নোংরা কথা বলতে পারিস, সমাজসেবকরা কি এরকম হয়? কিন্তু এই দেখ, আমি সঙ্গীতা ম্যাডামের কথা শুনেছি, তিনিও কিন্তু তোর মতো এখনও পোক্ত হয়ে এত নোংরা কথা আজ অব্দি বলতে, এই মেরে দেবো, জুতো মারবো, হ্যান করবো, হ্যান করবো, এই এ করবো, জুতো পেটা করবো, তোর মতো এত নোংরা কথা কোনো সমাজসেবক বলতে পারে আজ অব্দি শুনিনি। দেখ, এই সেবক দাদা, এই সেবক দাদাও সমাজসেবী রূপে নিজেকে পরিচয় দেয়, নিজের ক্লায়েন্টের অনেক কথা সে ফাঁস করে দিয়েছে। তিনকে বলেছে চরিত্রহীন, তার নাকি ক্যারেক্টার খারাপ, তার পরিবারটা নাকি ভালো না, তার পরিবার তাকে চুষে খায়।
তার নাকি একটা আইফোন নেয়ার ইচ্ছা আছে, টিনাকে চুষে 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 মানে বিক্রি করে তাকে হেল্প করার নাম করে তার থেকে, কিন্তু তার মুখেও কিন্তু এরকম জঘন্যতম নোংরা কথা আমরা আজ অব্দি শুনিনি। তারপরে তোদের বাবলি ম্যাডাম, না, তার মুখেও কিন্তু জঘন্য নোংরা কোনো ভাষা শুনিনি। তুই কোথাকার সমাজসেবক রে, কোথাকার সমাজসেবক? বাবা মা মারা গেছে, বাড়িটা ফাঁকা পেয়েছিলি, বোনকে অনেক রকম শিক্ষা দিয়ে দিয়েছিস, তাই না? আর সেখানে হয়তো তোর হাতে খড়ি হয়েছে, এবং সেই হাতে খড়ির ফলস্বরূপ যখন তুই বাইরে সেটা মানে খাটাতে গেছিস, তখনই ধরা পড়ে জেলে গেছিস। ভাই রে ভাই, তুই যে কি ভাইরাল হবি রে ভাই, আমি চিন্তা করতে পারছি না। এত তাড়াতাড়ি তুই এত ভাইরাল হয়ে গেলি রে ভাই। লাস্ট তোকে একটা কথা বলি, তুই সীমাকে নিয়ে প্রত্যেক দিন একটা করে ভিডিও কর, প্রত্যেক দিন একটা করে ভিডিও কর, তুই অবশ্যই উঠে যাবি। সীমা এখন ভাইরাল দিদি রে ভাই, ভাইরাল দিদি। আর যে ভিডিওটা প্রাইভেট করেছিস খুঁজে পাচ্ছিস না, সেটাকে খুঁজে টুজে দেখ আবার রিআপলোড করতে পারিস নাকি। ওই ভিডিও, ওই লাইভটা ভাই ভিডিও না লাইভ, ওই লাইভটা যদি থাকে রে ভাই, তোর এক লাখ ভিউ হবে। আমি তোর একদম কনফার্ম বললাম, তোর এক লাখ ভিউ হবে। এই সবাইকে বলছিস না এই আমার লাইফটা হারিয়ে গেছে, আমার লাইফটা হারিয়ে গেছে। লাইফ কোথায় হারায় রে? দেখ তোর হয় ওটাকে পাবলিক করা আছে, আর যদি ডিলিট করে দিস, ওটা প্রাইভেট করা আছে, পাবলিক না প্রাইভেট করা আছে, কিংবা আনলিস্ট করেছিস, খুঁজে পেতে দেখ। আর নইলে ইউটিউব ওটাকে টেক ডাউন করেছে, তাছাড়া কোথাও লুকিয়ে রাখার জায়গা নেই। তুই ইউটিউবে কিছু জানিস না, কিছু বুঝিস না, শিখতে এসেছিস। তোর গুরুটাকে, এমন গুরুর কাছে তুই শিক্ষা নিলি যে একদম কি বলবো, যে টপ র্যাঙ্কের নোংরা কথা বলে, নোংরা লাইভ করে, নোংরা ভিডিও করে নিজেকে প্রমাণ করে দিলি তুই কত বড় একটা নরকের কীট, কত বড় একটা নোংরা ক্যারেক্টার তুই, তুই কত বড় চরিত্রহীন তুই নিজে প্রমাণ করলি, কত বড় লোভী। এই যে ভাঙা ঘরটা দেখিয়ে লোকের সিম্প্যাথিটা নিস, আর লোককে গিয়ে বলিস আমার মা বাবা নেই, আমি অনাথ, আমি খেতে পাই না, আমি রান্না করতে পারি না, আমি অসুস্থ, দয়া করে তুমি আর একটু জায়গা দাও, দুটো কেটে পেটে ভাতে খেতে দিও, তোমার বাড়ির সব কাজ করে দেবো। এই সিম্প্যাথি দেখিয়ে তুই সঙ্গীতা ম্যাডামের কাছে গিয়ে আশ্রয় পেয়েছিলিস। আর সঙ্গীতা ম্যাডামের মানুষ চেনার ক্ষমতা অতটাও নেই, তাই তোকে চিনতে পারিনি, তোকে ছেলের মতো করে আশ্রয় দিয়েছিল। অথচ দেখ তুই কি বেরোলি, কি হয়ে ঢুকলি আর কি হয়ে বেরোলি।
এই ইউটিউবে যত মানুষ আছে যারা তোর পক্ষেও বলছে, তোকে যারা এখন বাহবা দিচ্ছে তারাও তোকে বুঝে গেছে। তুই চিজ বড় হয় মস্ত মস্ত, তুই চিজ বড়ি হয় মস্তে, তুই কত বড় জঘন্যতম চিজ, সবাই বুঝে গেছে। এখন নতুন পলিসি, বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম করবো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আমি জীবনে বসে বসেও খাবো, আমি ভাই খাটতে পারি না। বৃদ্ধাশ্রম করব, দোতলা বাড়ি করব, তোমরা টাকা দাও। অবশ্য যে যেমন টাকা কালেকশন করে দেবে তার উপরে তার কমিশন নিশ্চয়ই থাকবে। এই আমি যদি কালেকশন করে দিই আমার কত কমিশন দিবি তুই? দেখ সিন্ডিকেট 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 শুনেছি, কিন্তু সিন্ডিকেট এখনও দেখিনি। তা তোকে বলি, তুই একটা সিন্ডিকেট তৈরি কর, সেই সিন্ডিকেটের মধ্যে যারা যারা তোকে পার্টি ধরে দেবে তাদের কমিশন this. হ্যাঁ, এই বুদ্ধিগুলো শিখতে পারবি, শিখতে পারবি। যারা তোকে ট্রেনিং দিচ্ছে তারাই শিখিয়ে দেবে। তোকে মাঝখানে বৃদ্ধাশ্রমে তৈরি করার টোপ দিয়েছে, আর না হলে এটা তোরই টোপ। তুই পাবলিককে হোম ট্যুর দিয়ে বোঝাতে চাইলি আমি কত অসহায়, আমি কত অনাথ, আমাকে তোমরা সাহায্য করো, হেল্প করো, পাশে থাকো। সব দিদিদের বলছে, দিদিরা তোমরা পাশে থাকো, দিদিরা তোমরা পাশে থাকো। হ্যাঁ পাশে থাকবে, এরকম করে সঙ্গীতা দিয়েও তোর পাশে ছিল, সীমাও একটু হয়তো সঙ্গীতার সোর্সে তোকে পাশে রেখেছিল। এ তুই সীমাকে তোর ওই ভাঙা বাড়ি দেখাচ্ছিস, সীমার বাড়ি চিনিস? দেখেছিস সীমার বাড়ি? সীমা যেখানে বাথরুম করে না সেখানে মার্বেল বসানো, বুঝলি? সীমার বাড়িটা যে দেশি কুত্তা থাকে, একটা দেশি পোষ্য থাকে, লোক সবাই বিলেতি পোষে, সীমা একটা, সীমার মেয়ের একটা দেশি পোষ্য আছে, সীমার ওটা নাতি। তা সে যা জায়গায় শোয় না, আর সে যে সে জায়গায় বাথরুম করে, তুই মনে হয় সারা জীবন হাঁটু ভাঙা পরিশ্রম করলেও, হাড় ভাঙা না, হাঁটু ভাঙা পরিশ্রম করলেও সেই জায়গায় কোনোদিন তুই যেতে পারবি না। তুই সীমাকে হোম ট্যুর দেখাচ্ছিস। ও সীমা, তোমার ভাই তোমাকে ডাকছে গো, তোমাকে হলদিপাড়ার রাস্তা চিনিয়ে দিয়েছে, বগুলা বাজারে নামবা, ও যেটা বলেনি বাস স্ট্যান্ডে নামবা, বাস স্ট্যান্ডে নেমেই ডান দিকে চলে গেল, রেল স্টেশনের রাস্তা বাঁ দিকে চলে গেল হলদিপাড়ার রাস্তা, বগুলা ধানহাট বরাবর ধানহাটের পাশ দিয়ে চলে যাবে। ওখানে আগে একটা সিনেমা হল ছিল, অনেক আগে কলেজে পড়েছি তো, ওখান দিয়ে সোজা হলদিপাড়া, আর একটা রাস্তা দিয়েও যাওয়া যায় বগুলা কলেজ পাড়ার ওখান দিয়েও কিভাবে যাওয়া যায় ওটা আমার ঠিক জানা নেই। আমরা ওই বগুলার ওই রাস্তাটাকে ধরে হলদিপাড়ায় যেতাম। তা সীমা তোমাকে ডাকছে, তুমি দয়া করে ওকে কিছু ইনভেস্ট করো, কিছু টাকা দাও, আর না হয় তুমি একটা ভিডিও করে ওকে একটু ভাইরাল করে দাও। ওর দোতলা বাড়ি হবে, ওর খুব শখ দোতলা বাড়ি। সব দেখো ওর পাড়ায় সব বাড়ি পাকা হয়েছে, শুধু ওর বাড়িটাই পাকা নেই। কি দুঃখ বলো তো ভাইটার।
ভাইটাকে আর একটু ভাইরাল করে দাও, ওই কোন ইঞ্চি মিঞ্চির যে সাইজ মাইজ দিয়েছে ওগুলো একটু বলে টলে ভাইরাল করে দাও। আর পারলে ওর ওই ভিডিওটা একটু একটু করে শুনিও আলাদা মোবাইল দিয়ে। ছি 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 ছি, ও নিজেকে শিক্ষিত বলে। ইউটিউবে যত এখনও যারা জঘন্য ভিডিও করে এর মতো কেউ পারেনি। এ দুদিনে যা বাজিমাত করে দিয়েছে ইউটিউবটা, ও যদি থাকে ইউটিউব ইউটিউবটা একটা নোংরা কারখানা তৈরি হবে। ও আবার বলছে ইউটিউব কি নোংরা, কি নোংরা, কি নোংরা। তোর মুখ দিয়ে যে যেগুলো বেরিয়েছে সেগুলো কী রে ভাই? খুব শুদ্ধ ভাষা তাই না? তোর মা বাবা এটা শিখিয়ে গেছে। ও তোর ওই যে ডিফেন্সে চাকরি করার জামাইবাবু বুঝি শিখিয়েছে তোকে যে শালাবাবু এরকম করে কথা বলবে, এরকম করে তোমার ইঞ্চির মাপ দেবে, ইঞ্চিতে ইঞ্চিতে মেপে নেবে সবাই তোমাকে, আর তোমাকে তার বদলে পয়সা দিয়ে যাবে। নিজেকে কি তৈরি করছিস, কি তৈরি করছিস যেটা মেয়েদেরকে তৈরি হয়? তুই যেটা সীমাকে বলিস সেটা তুই নিজে তৈরি হচ্ছিস। বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি আমরা তোকে দেখতে পারবো। তুই মুজরা করছিস ইউটিউবে, তুই মুজরা করছিস, তোর হবে, তোর একটা লেভেল আছে ভাই, তোর কথার লেভেল আছে। প্রাইভেট কিছু করিস না, ইউটিউব টেক ডাউন করে করুক, ওরকম করে চালিয়ে যা, ভাইরাল হয়ে যা। আরে ভাই কে তোর পয়সা হয়ে গেলে এসবকে মনে রাখবে না। তোর চ্যানেল যখন এক লাখের চ্যানেল হয়ে যাবে কেউ সব মনে রাখবে না রে। চালিয়ে যা, চালিয়ে যা, দারুণ ট্রেনিং নিয়েছিস, যার কাছ থেকে নিয়েছিস। তা বন্ধুরা একে একটু ভাইরাল করো, একে নিয়ে তো রোজ রোজ আমি ভিডিও করে ওকে ভাইরাল করতে পারবো না। তোমরা তোমাদের কমেন্টে যত কিছু আছে সবাই গিয়ে এর ভিডিওতে বমি করবে, বমি করবে, ওর ইঞ্চির মাপ ওকে দেখিয়ে দেবে, ওর জামাইবাবুর ইঞ্চির মাপ ওকে দেখিয়ে দেবে। আর ওর ভাই বোনের সম্পর্ক নোংরা থেকে নোংরাতর জায়গায় নিয়ে যায় ও নিজে, মানে কি বলে ওটাকে আমরা বলি দুরকম শিক্ষা, একটা হচ্ছে হাতে কলমে আর একটা হচ্ছে পড়াশুনো করে। তো হাতে কলমে ও দি ভাই বোনের সম্পর্ক নোংরা কতটা হতে পারে ও হাতে কলমে তার শিক্ষা নিয়েছে। সেই জন্য সঞ্জয় আর সীমাকে বলতে বসেছে। এইটুকু দিলাম, রোজ তোকে নিয়ে ভিডিও করবো না। তুই তোর খুব আশা ছিল তোকে নিয়ে ভিডিও করার, তুই নিজে বলেছিস লাইভে আমাকে নিয়ে তোমরা ভিডিও করো, নেগেটিভ ভিডিও করো। দেখ আমি কিন্তু একটাও নেগেটিভ কথা, একটাও গালিগালাজ কিছু বলিনি, শুধু তোর অওকাতটা আমি দেখিয়ে দিয়েছি, বুঝতে পারলি? এটাই তোর অওকাত। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।